প্রভু যীশুখ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার পাঁচ অধ্যায় সাত পদে লেখা আছে, ধন্য যাহারা দয়াশীল, কারণ তাহারা দয়া পাইবে। মানুষ যা পাওয়ার যোগ্য, কিন্তু ঈশ্বর তাকে যদি তা না দিয়ে থাকেন তবে সেটি দয়া। তবে মানুষ কি পাওয়ার যোগ্য? পাপের দণ্ড পাওয়ার যোগ্য। ঈশ্বরের আজ্ঞাকে উল্লঙ্ঘন করে, তার বিরুদ্ধাচরণ করে মানুষ ঈশ্বরের ক্রোধের পাত্র হয়েছে। যদি ঈশ্বর থেকে মানুষ কিছু পাওয়ার যোগ্য হয়ে থাকে তবে সেটি অনন্ত নরকের মৃত্যু যন্ত্রণা। প্রভু যীশুখ্রিস্ট ক্রুশ মৃত্যু বরণ করেছেন এবং মৃত্যুকে জয় করে তৃতীয় দিনে উত্থাপিত হয়েছেন, যেন তাকে বিশ্বাস করে এবং মুক্তিদাতা প্রভুরূপে স্বীকার করে নিয়ে মানুষ পাপের দণ্ড এই নরক যন্ত্রণা থেকে মুক্ত হতে পারে। ঈশ্বরের দয়া এমন, যে দণ্ড মানুষের পাওয়া উচিত ছিল তা তিনি দিলেন না, কিন্তু তার পুত্রকে বলিদান করে মানুষকে রক্ষা করলেন। যে ঈশ্বরের দয়াকে লাভ করেছে সেই ব্যক্তি ঈশ্বরের দয়ার পরিচয় অপরকেও জ্ঞাত করে, আর বিচারের দিনে সেই ব্যক্তি ঈশ্বরের দয়াকে লাভ করে। এই বাক্য বুঝতে ঈশ্বর আপনাকে অনুগ্রহ করুন। ধন্যবাদ।